আমার মা অনেকটা লোভে পড়ে আমার ফুফুর ননদের ছেলের কাছে আমাকে বিয়ে দিয়েছেন। আমি দেখতে অনেক সুন্দরী ছিলাম, কিন্তু এই সৌন্দর্য ম্লান হয়ে গিয়েছে তাকে বিয়ে করে। তাদের কাছে আমার সৌন্দর্যের কোনো মূল্য ছিল না। সে শুধুমাত্র আমাকে ভোগের বস্তু হিসেবে ব্যবহার করেছে এবং দিন শেষে আমার সাথে বেইমানি করেছে। আমি আমার মা বাবার জন্য আমার সব কিছু ত্যাগ করেছি। আমার হাজব্যান্ড আমাকে ভালোবেসে বিয়ে করেনি, তবে পারিবারিকভাবে বিয়ে করেছে। আমাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। অনেকটা বলতে গেলে আমার সৌন্দর্যে মুগ্ধ হয়েই তারা আমার সাথে তাদের ছেলের বিয়ে দিয়েছে। এতে আমার মা, আমার বাবা, আমার ফুফু, এমনকি তার ননদ রাজি ছিল। তার ননদও জানতো না হয়তোবা যে আমার ভাগ্যে কী লেখা ছিল। তার ছেলে যেহেতু লন্ডন থাকে, আমরা খোঁজ খবর নিয়ে সব কিছুই ভালোই দেখেছি। যেহেতু আত্মীয়র মধ্যে, তার চেয়ে বড় কথা আমাদের আর্থিক অবস্থা ভালো ছিল না। তারা যে আমাদের সাথে আত্মীয়তা করতে চেয়েছে সেটা হয়তোবা আমাদের কপাল, কিন্তু তারা আমার সৌন্দর্য দেখেই মুগ্ধ হয়েছে। ছেলেকে আমার ছবি পাঠানো হয়েছে, ছেলে কোনোদিনও আমাকে সামনাসামনি দেখেনি। কিন্তু আমার পরিবার এই জিনিসটাই জানতো না সে লন্ডনে আরেকটা বিয়ে করেছে। যাই হোক, শুধুমাত্র তার মা বাবার কাছে রাখার জন্য এবং তাদেরকে শান্ত স্বাভাবিক রাখার জন্যই আমাকে বিয়ে করেছে। সে আমাকে যখন বিয়ে করেছে তখন সে ছয় মাস দেশে ছিল। তার লন্ডনে বউ বাচ্চা সব কিছুই আছে, এটা আমরা কেউই জানতাম না। এটা তার ননদ এবং আমার ফুফু গোপন করেছে। আমার ফুফু ভেবেছিল যে ওই বউকে ডিভোর্স দেওয়া হয়েছে। সেও বাঙালি মেয়েই ছিল, কিন্তু তারা সেই দেশের স্থানীয় হয়ে গিয়েছে। তারা জন্মসূত্রে সেই দেশের নাগরিক। যাই হোক, আমার পোড়া কপাল, কিছু করার ছিল না। বিয়ের পর আমার হাজব্যান্ড আমাকে অত্যন্ত ভালোবাসতেন। লন্ডন যাওয়ার পরেও সে লুকিয়ে আমার সাথে কথা বলতেন। আমি আমার মা বাবার জন্য অনেক কিছু করেছি। আমার হাজব্যান্ডের কাছে মিথ্যা বলে বলে টাকা নিতাম এবং আমার মা বাবার সংসার চালাতাম। এটা এখন আমার আফসোস হয় যে ওর টাকাগুলো আমি অযথাই খরচ করেছি। যে মানুষটা আমার ভাগ্যেই নাই সেই মানুষের টাকা পয়সা দিয়ে আমি অযথাই নষ্ট করেছি। যাই হোক, সে সব কিছু টাকা পয়সা দিয়ে কিনতে চেয়েছিল। আমার শাশুড়ি আমার সাথে অত্যন্ত ভালো ছিলেন, কিন্তু আমার শ্বশুর ওই যে আমাদের জাত বংশ কম, টাকা পয়সা কম, সেজন্য খুব একটা পছন্দ করতেন না। সবসময় তিরস্কার করতে কথা বলতেন, অপমান করতেন, ছোট করে কথা বলতেন। কিন্তু আমার ফুফুর ননদ, উনি আমাকে অত্যন্ত ভালোবাসতেন, মানে আমার শাশুড়ি। উনি সবসময় আমাকে আদর যত্ন স্নেহ করে রাখতেন। উনি প্রথমে বিয়ের আগে বলেছিলেন ওনার ছেলে নাকি আমাকে লন্ডন নিয়ে যাবে, কিন্তু সেটা তো অনেক দূরের কথা। আমাকে বিয়ে করে যাওয়ার পরে পাঁচ বছর পর আমি তার চেহারা দেখেছি। এই পাঁচ বছর শুধুমাত্র আমি তার পথের দিকে তাকিয়েছিলাম যে কোনো একদিন সে আসবে, কোনো একদিন আমাকে ভালোবাসবে, আমাকে তার কাছে নিয়ে যাবে। কিন্তু আস্তে আস্তে সত্যিটা আমার সামনে আসলো। আমার মা সবসময়ই বলতেন আমার হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিয়ে যেন আমি আমার মা বাবার সংসার চালাই। আমার হাজব্যান্ড প্রথম দুই বছর আমাকে টাকা পয়সা দিলেও আস্তে আস্তে আমার সাথে তার অনেক ঝগড়াঝাটি তিক্ততা পরিণত হয়েছে। আমি খুব একটা ঝগড়া না করলেও আমি কষ্ট পেতাম, শুধু কান্না করতাম, শুধু চোখের পানি দিয়ে তাকে আমি দূরে রাখার চেষ্টা করতাম। হয়তোবা আমার চোখের পানিটাই এটা আমার জন্য দায়ী হয়েছে অনেক বেশি। আমার কান্না দেখে সে আমাকে আরো বেশি কষ্ট দেওয়ার সুযোগ পেয়েছে। সে আমাকে সবসময় বলতো আমাকে নাকি সে ভালোবেসে বিয়ে করেনি, তার মা বাবার চাপাচাপিতেই বিয়ে করেছে। আমার শাশুড়ি মনে করেছে ছেলেকে বাংলাদেশে বিয়ে করালে বউর হয়তো বা আদর ভালোবাসায় বউয়ের টানে হয়তো বা ছেলে দেশে ফিরে আসবে, ওই বউকে ডিভোর্স দিবে, কারণ সেই বউ কোনোভাবেই আমার শ্বশুর শাশুড়ির সাথে যোগাযোগ করতো না, কথা বলতো না, এমনকি আমার হাজব্যান্ডের সাথে খুব ঝগড়া ঝামেলা অনেক কিছু করতো। এই জন্যেই আমার ফুফুর ননদিনী এই ডিসিশনটা নিয়েছে। যাই হোক, ওনার তো কোনো দোষ নেই, উনি ওনার ছেলেকে কাছে পেতে চেয়েছেন, কিন্তু আমার জীবনটা নরক বানিয়ে দিয়েছেন। আমার হাজব্যান্ড প্রথম দুই বছর আমার চাহিদার চেয়েও বেশি টাকা পয়সা আমাকে দিতেন, সবসময় টাকা দিয়ে আমাকে কিনতে চাইতেন। আর আমিও টাকার প্রতি খুব বেশি আকৃষ্ট হয়ে গিয়েছি, কারণ সে আমাকে বেশি টাকা পয়সা দিলে আমি আমার মা বাবার সংসার চালাতে পারতাম, আমার তো কোনো সমস্যা নেই, এই জন্যে আমি আরও খুশি থাকতাম। কিন্তু আস্তে আস্তে বুঝতে পেরেছি তার এই টাকা পয়সা আমার মা বাবাকে দেওয়াতে কতটা কাল হয়েছে। সে হঠাৎই আমার কাছে টাকার হিসাব চাইতো, হঠাৎই আমার সাথে খারাপ ব্যবহার করতো, আমার সাথে ঝগড়া করতো, আজে বাজে কথা বলতো। এমনকি আমার শাশুড়িও আমাকে খোঁটা দিয়ে কথা বলতে শুরু করলো, আমরা নাকি টাকার জন্য তার ছেলেকে বিয়ে করেছি, কিন্তু উনি আমাকে পছন্দ করে ছেলের বউ করেছেন। যাই হোক, তারপরও ওনার সাথে আমার সম্পর্কটা শেষ পর্যন্ত ভালোই ছিল। কিন্তু আমার হাজব্যান্ড পাঁচ বছর পর যখন দেশে ফিরে এসেছেন তখন স্পষ্ট করে বলেছেন তার ঘরে একটা সন্তান হয়েছে, সে ওই বউকে কোনোভাবেই ডিভোর্স দিতে পারবে না, আর ডিভোর্স দিলেও সেখানে ওর অনেক প্রবলেম আছে, সেজন্য সে সেই সংসারটাও কন্টিনিউ করতে চায়। আমাদের ঘরে কোনো সন্তান চায় না আমার হাজব্যান্ড। এদিকে আমার মা বাবাও খুব বেশি কষ্ট পেতে শুরু করেছেন। আস্তে আস্তে আমার মা বাবা বুঝতে পেরেছেন আমার মা বাবা কত বড় বোকামি করেছেন আমাকে এখানে বিয়ে দিয়ে। আমার মা বুঝতে পেরেছেন যে আমার মায়ের পেট এই টাকায় ভরলেও আমার মায়ের মেয়ের কোনো শান্তি নেই এই সংসারে, কারণ আমার স্বামী স্পষ্টভাবে আমাকে বলে দিয়েছেন সে কোনোদিনও লন্ডন থেকে ফিরে আসবে না। সে যেহেতু সেখানেই থাকতে শুরু করেছে, সেখানে থাকার জন্য তার সুব্যবস্থা আছে, নিজে বাড়ি কিনেছেন। সে তো কোনোদিন বাংলাদেশে এসে সংসার করবে না, আর আমাকে কোনোদিনও তার কাছে নেবে না। যদি যুগে যুগে কোনো একদিন সে এক মাস দুই মাসের জন্য দেশে আসে তাহলেই হয়তোবা আমি তাকে কাছে পাবো, কিন্তু আমাদের ঘরে নাকি কোনো সন্তান হতে পারবে না। আমি শুধু তার মা বাবাকে দেখে রাখবো। এই জন্য এখন কষ্ট হয়, আফসোস হয়। পাঁচটা বছর তার জন্য আমি তাকিয়েছিলাম, আমাদের এখনো কোনো সন্তান হয়নি। সে এখনো এসে দুই মাস থেকে চলে গিয়েছে। আমি আজও কষ্ট পাই, হয়তো কখনোই আমার সন্তান হবে না, আমার ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছে। কারণ আমি সবকিছু মেনে নিতাম যদি আমাদের একটা সন্তান থাকতো। কি করব, মেনে না নিলেও তো আমার উপায় নেই। আমার ছোট আরো দুইটা বোন আছে, দুইটা ভাই আছে, ওদের কি হবে, সেই জন্য আমি এই সংসারে পড়ে আছি। তবে আমার শাশুড়ি আমাকে মানসিকভাবে অনেক সাপোর্ট দেয়। হ্যাঁ, আমার শাশুড়ি বলেছে সর্বোচ্চ চেষ্টা করবে ছেলেকে প্রত্যেক বছর দেশে আনানোর জন্য এবং আমাদের ঘরে সন্তানের জন্য চেষ্টা করবে। আমি জানি না আমার শাশুড়ির এই আবদার তার ছেলে কতটা রাখবে, তবে বিশ্বাস করি হয়তো বা আমার শাশুড়ি যদি চায় তার ছেলে আমার শাশুড়ির অনেক কথাই শোনে, হয়তো বা এই কথাগুলোও শুনবে। সেজন্য শাশুড়ি সবসময় আমাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি আমার সাথে শুধু থাকো, হাসি খুশি থাকো, আনন্দে থাকো, আমি বাংলাদেশে তোমার জন্য সবকিছু করে দেব, তুমি কষ্ট পেও না, চিন্তা করো না, তোমাদের ঘরে নাতি নাতনিও হবে আমার। আমি স্বপ্নে দেখি আমি আমার ছেলের কাছে একটু আবদার করব। আমার হাজব্যান্ড এই বছরও দেশে আসার কথা, আমার শাশুড়ির অনুরোধে। আমার জন্য দোয়া করবেন যেন আমার স্বামীকে আমি বুঝাতে পারি আমাদের একটা সন্তানের বড় দরকার।
ধন্যবাদ বোন আমার গল্প পাঠানোর জন্য। কি বলবো, কিছু বলার বাসা হারিয়ে ফেলেছি। মাঝে মাঝে পরিবারে কিছু লোভের কারণে মেয়েদেরকে কোথায় যে বিয়ে দিয়ে ফেলে, কেন যে দিয়ে ফেলে, কোনো ডিসিশন ছাড়া, সিদ্ধান্ত আগে পিছিয়ে চিন্তা ভাবনা ছাড়া দিয়ে ফেলেছে, হয়তো অভাব অনটনের কারণে, কিংবা হয়তো বা ভেবেছে ছেলে যেহেতু লন্ডন থাকে মেয়েকেও একটা সময় নিয়ে যাবে। ওনারা তো জানতোই না যে ছেলে একটা বিয়ে করছে, তাই না? এখানে আপনি ফুফু এবং ফুফুর ননদের সম্পূর্ণ দোষ, ওনারা আপনাদের কাছ থেকে সবকিছু হাইড করে এটা করেছে। আর বাবা মাকে আপনি টাকা পয়সা হাজব্যান্ডের কাছ থেকে নিয়ে নিয়ে দিতেন, এটা কোনো অন্যায় না, কারণ প্রত্যেকটা মেয়েই চায় মা বাবার জন্য কিছু করার, সেটা আপনার অন্যায় হতে পারে না। আপনার শাশুড়িকে দিয়ে হাজব্যান্ডকে বোঝান, একটা বাচ্চা কাচ্চা হলে হয়তো বা তার মায়ায় সে বছরে বছরে দেশে আসবে। এরকম অনেক পুরুষেরই কিন্তু দুইটা তিনটা বউ আছে, যদি সে সমানভাবে প্রত্যেকটা বউর প্রতি আদর ভালোবাসা দেখায় তাহলে অনেক মেয়েই কিন্তু মেনে নিচ্ছে, তাই না? আর যেহেতু আপনি মেনে নেওয়ার জন্য প্রস্তুত, সেহেতু হাজব্যান্ডকে বলে কয়ে বুঝিয়ে দেখেন, একটা বাচ্চা হলে হয়তো বা আপনারও মন শান্ত হবে, ভালো লাগবে, ওরও আপনার প্রতি অনেক বেশি আদর থাকবে।